পরিবেশ প্রতিবেশ রক্ষা করে অর্থনীতি ও মানুষের জীবনমান উন্নয়নের কার্যক্রম দেশ বিদেশে ছড়িয়ে দেওয়ার বিকল্প নেই বলেছেন প্রকৃতি বন্ধু প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যান মুকিত মজুমদার বাবু। মালয়েশিয়ায় দুই দিনের নদী বিষয়ক সম্মেলনে অংশ নিয়ে সেখানকার অভিজ্ঞতা দেশের প্রাণ প্রকৃতি রক্ষায় কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন অংশীজনেরা। সে সময় পরিবেশ বান্ধব প্রযুক্তিতে নদী ভিত্তিক অর্থনীতি, ইকো ট্যুরিজম সহ আদিবাসী সম্প্রদায়ের জীবনাচার তুলে ধরা হয়। আলিম আল রাজি রিপোর্ট।
পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় মানব সভ্যতা ও বাস্তুতন্ত্র রক্ষায় বিশ্বজুড়ে গুরুত্ব দেওয়া হচ্ছে পরিবেশ বান্ধব প্রযুক্তি ও সমাধানে। এরই ধারাবাহিকতায় মালয়েশিয়ায় দুই দিনের নলেজ এক্সচেঞ্জ রিভার কনফারেন্স 2024 আয়োজনের প্রথম দিন দেশটির পার্বত্য অঞ্চলের পেরাকের ইপোতে 22 কিলোমিটার দীর্ঘ পাহাড়ি নদী ঘিরে গড়ে ওঠা 6টি আদিবাসী গ্রামের প্রকৃতি ঘনিষ্ঠ জীবনাচার ও জীবনমান উন্নয়নের নানা উদ্যোগ পরিদর্শন করেন অংশীজনরা। অভিজ্ঞতা বিনিময়ের অংশ হিসাবে তুলে ধরা হয় বাস্তুতন্ত্র রক্ষা করে ইকোট্যুরিজম ও নদীভিত্তিক অর্থনীতির সময়োপযোগী নানান ধারণা। ভবিষ্যতের বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে সকল পক্ষের কার্যকর অংশগ্রহণের পাশাপাশি টেকসই উন্নয়ন নিশ্চিতে পরিবেশবান্ধব প্রকল্প ও প্রযুক্তিতে গুরুত্বারোপ করেন অংশীজনরা।
So this KERC is the second time we are organizing with Bangladesh team after 2022. The first day is focuses in Kayu di Tonggang, where this is more about the ecotourism community. This is our indigenous community. And the second day is we're going to do it in Ipoh City itself, where we're going to focus on the forum and also paper sharing from delegates from Bangladesh as well as from Malaysia. So we hope that this will be a very good networking platform.
What we did today is we exposed to our delegates how a river economy can be formed using nature-based solution. In addition to the chalet, we also have this mountain bike eco trek. And as we know that river sustainability cannot sustain without education. And we are very happy to welcome delegates from Bangladesh.
মালয়েশিয়ার পরিবেশ বান্ধব উদ্যোগগুলো দেশে বাস্তবায়নের মাধ্যমে পার্বত্য অঞ্চলের জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের পাশাপাশি পর্যটন এবং অর্থনীতিতে গতি আসবে বলে জানিয়েছেন প্রকৃতিবন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
কুয়ালালামপুর থেকে ইপোতে এসেছি, প্রায় 200 কিলোমিটার দূরে, এবং এখানে একটি আদিবাসী গ্রাম ঘুরে ঘুরে দেখলাম। তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য এখানে নেচার বেসড কিছু সলিউশনের ব্যবস্থা করা হয়েছে। 70% পানির কিন্তু উৎস হচ্ছে এই পাহাড়ি ঝর্ণা বা পাহাড়ি নদী। মানুষ বলি আর প্রাণী বলি, পানি ছাড়া কিন্তু কোনো জীবন কিন্তু বাঁচা সম্ভব না। নেচারকে কেন রক্ষা করতে হবে, সংরক্ষণ করতে হবে এবং তাদের পাশে থেকে তাদের শেখানো হচ্ছে, এবং যে কাজটি আমরা বাংলাদেশেও কিন্তু আমাদের ছড়িয়ে দেওয়া দরকার। বাংলাদেশেও কিছু কাজ যে হয় না তা না, হচ্ছে। এভাবে একেবারে ইন্টেন্সিভলি আমাদেরও বাংলাদেশে আদিবাসীদের পাশে দাঁড়াতে হবে, কারণ পাহাড় কিন্তু আমাদের খুব বেশি নেই। সবচেয়ে বড় কথা হলো আমরা মানুষ যেমন এই পৃথিবীতে আমাদের প্রয়োজন আছে, আমাদের এই প্রাণীগুলোরও প্রয়োজন আছে, আমাদের এই নদ নদীর প্রয়োজন আছে, গাছপালার প্রয়োজন আছে, সব কিছুর কিন্তু প্রয়োজন আছে। এবং এই সব কিছুর প্রয়োজনটা আমরা যত বেশি জানাতে পারবো, সচেতনতা বাড়াতে পারবো, তত কিন্তু আমরা ভালো থাকবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে।
Global Environment Centre Bangladesh River ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজনের সহযোগী নদী পরিব্রাজক দল আরডিআরসি এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন সহ ৭টি সংগঠন। আলিমাল রাজি, পেরাক, মালয়েশিয়া।